আজকে ভাইরাল মরিচ ভর্তা বানাইতেছি। মানে এইভাবে কেউ মনে হয় জানে কি না জানি না, কিন্তু আমার কাছে এইভাবে মরিচ ভর্তার অনেক মজা। তেলে তার ভিতরে একটু মশলা দিলাম, মানে শুকনো বলতে গুঁড়া মরিচটা টেলে, আর এখানে যে শুকনো মরিচ এটাও দিব। আর সাথে দেখো ডিম ভাজি,
এখানে ডিম ভাজি আছে, আর এখানে যে পেঁয়াজ কেটে রাখছে, মানে মজার এখানে এই যে মজার খিচুড়ি হয়ে গেছে অলরেডি।
খিচুড়ি হইতে আছে, খিচুড়ি হয়ে গেছে।
তো আজকে সকালে খাবারটা অনেক মজা হবে।
পেঁয়াজ মরিচ ভর্তা বানাবো, শুকনা মরিচ ভাজি করা, আর সাথে হইলো গুঁড়া মরিচ টেলে নিছি একটু, আর একটু সামান্য মশলা দিয়ে নিছি এর ভিতর। ডিম ভাজি খিচুড়ি, এটা হবে সকালের নাস্তা আজকে আমাদের। মরিচ ভর্তা হয়ে গেছে আমার, দেখেন আহ জিহ্বায় জল চলে আসলে দোষ নাই, যদি খেতে ইচ্ছা করে চলে আসবেন। দেখেন কি সুন্দর, এমন সুন্দর একটা ঘ্রাণ আসছে সরিষা তেল দিয়ে, খেতে দারুণ হবে।
আও খেতে দারুণ মজা হবে।
আমার হাত দেখেন কি অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ। সকালবেলা এত সুন্দর একটা নাস্তা। তো খিচুড়িটা কিন্তু আজকে আপনাদের ভাইয়া বসাইছে, কেমন হয়েছে জানি না, খুনতে আর কোল থেকে নামাই না, পরে কি করবো আপনাদের ভাইয়াই বসাইছে। দেখেন চলে আসছে যার, তুমি লজ্জা পাও? ওরে বাবালি ওরে বাবালি। সকালটা বেশ ভালোই হবে আশা করি। দাও, এটা একটু ওইদিকে নাও, এটা একটু ওইদিকে নাও।
আর একটু আর একটু নেই।
ওহ, এই হাতে যে মরিচ, আগে তো মরিচ ধরতেই পারতাম না, এখন তো তাও যাও একটু পারি। খিচুড়ি কালারটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে মাশাল্লাহ। তো আমরা খেয়ে নেই, আপনাদের ভাইয়াও এখন নিয়ে নেবে। সবাই বসে যাবো খেতে, যাবে তার সাথে পরে খাবো। ওরা অনেক ডিস্টার্ব করে, খেতে চায় না, অনেক মানে ঝামেলা করে, অনেক খেতে চায় না, অনেক কিছু করে।
বন্ধুরা, সকালবেলা নাস্তা করার পর এখন বাড়ি যেতেছি। বাড়ি কাজ আছে অনেক, মানে শীতের তো কম্বল এগুলো আনতে হবে, আর এমনি টুকটাক কাজ আছে, তাই এখন যাইতেছি, হেঁটে হেঁটে যাব। মানে আমাদের গ্রামের মেঠো পথ দিয়ে ভিতরে ভিতরে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে যাব। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত আপনারা দেখতেছেন, যারা লাইক দেন লাইক দেননি, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
মাশাআল্লাহ অনেক রোদ উঠছে, সুন্দর দেখাইতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ। তো বন্ধুরা থাকেন, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। রাস্তা দিয়ে যায়নি, বিদ্যুতে যাইতে অনেক ভালো লাগে রাস্তাটা, গ্রামের মানে আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে যেতে অনেক ভালো লাগে। আশেপাশে দেখেন পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। তো বন্ধুরা এই যে বাড়ির কাছাকাছি এসে পড়ছি, দেখেন আশেপাশে অনেক ঝোপঝাড়, এই যে দিকে জঙ্গলে অনেক শিয়াল থাকে। ওই যে লাল যে বিল্ডিংটা দেখা যেতেছে এটাই আমাদের বাড়ি। অনেক দিন পর আসছি, দেখি এদিকে গাছগাছালির কি অবস্থা। এই যে বাসায় আসছি, দেখেন পুরো ফাঁকা বাসা, দেখেন কেউই থাকে না বাসায়, সব কিছু ফাঁকা দেখেন। তো বন্ধুরা এই যে এখানে এই টিস্যু বক্সগুলো রেখে গেছিলাম, এখানে এই টিস্যু বক্সগুলো নিয়ে যাব বাড়িতে, মানে যেখানে আমরা থাকি। আর এখানে যে কম্বল আছে, তিনটা কম্বল দেখেন। তো বন্ধুরা চলেন দেখি ছাদের কি অবস্থা। এই যে এখানে আপনাদের আপু একটি চুলা বানাইছে, ভিজা শেষ, ভিজা চুলা, রোদ দেওয়া হয় নাই, তো এখন মিলে রাখলাম রোদ, রোদ থাকলে চুলাটা ভালো থাকবে। দেখেন ছাদের কি অবস্থা। আর এখানে এই গাছের পেঁপে পাকলে নিয়ে যাব। আর ছাদে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটছে। এই সাইডটা ঘুরে দেখি, ছাদ এক সময় সময় নিয়ে আসতে হবে, পরিষ্কার করা লাগবে ছাদ। তো বন্ধুরা হ্যাঁ দেখেন আমার হাতে কত কিছু মালামাল, এগুলো নিয়ে বাড়ি যেতেছি এখন আমি। তো বাড়ি যাওয়ার পথে দেখেন একটি বিল পড়তেছে, এখানে বিল শুকায় গেছে এখন। এখন মানে এই বিল যখন পানি যখন একটু টান ধরবে তারপর এই জ্বালা লাগানো হবে। আর পাশে দেখেন এই যে এখানে জ্বালা বুনছে, এগুলো বড় হইলে তারপরে এই যে পরিষ্কার করতেছে। এখানে যার যার জমি আছে তারা এগুলো বুনবে। এটি কেমন লাগতেছে বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি এই বরাবর বাড়ির উদ্দেশ্যে যাব। রাস্তাটা করা মানে করছে অনেক ভালো হয়েছে, মানে বর্ষাকালে অনেক পানি উঠে এই রাস্তাতে যাওয়া যায় না, সেই জন্যই মানে রাস্তাটা করা হয়েছে। আর নিচ দিয়ে একটা ড্রেনেজ সিস্টেম করা হয়েছে, পানি আসা যাওয়া করে, কারণ এখানে এই যে খাল আছে। তো কাছাকাছি এসে পড়ছি বাসার।
তো আপনাদের ভাইয়া বাড়ি গেছিলো, চলে আসছে বাড়ি থেকে। দেখি আমরা এতে দেখলাম ব্যালকনিতে, তো এই যে দেখেন আপনাদের ভাইয়া চলে আসছে। চলে আসছো, শাবল নিয়ে আইছো?
অনেক কষ্ট হয়েছে। হুম, গাছ লাগানোর জন্য এটার ভিতরে কম্বল আর এটাতে টুকটাক জিনিস আছে।
গাছ লাগাইতে কষ্ট হয় এই জন্য। যাক ভালো করছো, নিয়ে আসছো, কম্বল নিয়ে আইছো, ভালো হয়েছে আমার এটি নিয়ে আইছো।
তো এটার এই ব্যাকআপ দিই।
আসো আসো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো। কড়াই নিয়ে আইছো আমার?
হুম,
একেবারে ভালো কাজ করছো। বাড়ি কবে যাই না না যায়, কবে রান্না করি বাড়ি যাইয়া, তার সাথে নিয়ে আইছো, ভালো হয়েছে। তো আমরা ওই যে লাউ গাছ লাগাইছিলাম গতকালকে, লাউ গাছ, বেগুন গাছ, তারপরে পেঁপে গাছ, ওইগুলো আর ভিডিও নেওয়া হয় নাই। তো ওইগুলো বটি দিয়ে মাটি খুঁড়তে লাগাইতে অনেক কষ্ট হয়ে গেছে, হসপিটালের মানে কোয়ার্টার এগুলা। তো এই জন্য হ্যাঁ নিচে আপাতত নিচেই রাখো, পরে উপরে উঠে রেখো কাজ শেষ হইলে।
নিচে রাখি
তো এই জন্য আপনাদের ভাইয়া আজকে বাড়ি থেকে আমাদের ছোটো সাবালটা নিয়ে আসছে। এগুলো আমরা আমি মাদারীপুর থাকতে বানাইছিলাম সাবাল, ওখানে ওই যে কোয়ার্টারে হসপিটালের ভিতরে যে জমি ছিল ওগুলোতে আমরা গাছ গাছলি লাগাইছিলাম শাকসবজি, তো সেই জন্য এগুলো ওখানে সব কিছুই বানাইছিলাম আর কি। তো সেই ছোটো সাবালটা আপনাদের ভাইয়া নিয়ে আসছে, আর বড়টা বাড়িতে রয়েছে। এগুলো কিসের বীজ?
করলা।
করলার বীজ। ও করলার বীজ ছিল ঘরে, ওইটা নিয়ে আসছে আপনাদের ভাইয়া। এগুলো ফালায় দেখি হয় কিনা, যদি হয় তো ভালো।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।